হ্যালো
হ্যালো, ফেসবুকে আমি একটা পোস্ট দেখলাম, একজন কোভিড পেশেন্টের ইমার্জেন্সি মনে হয় প্লাজমা লাগবে।
আপনি কি কোভিড পজিটিভ ছিলেন?
জি হ্যাঁ, আমি ছিলাম, দু সপ্তাহ হলো সুস্থ হয়েছে।
Blood group?
জি, আমারও নেগেটিভ। পেশেন্ট আপনার কি হন?
আমার বসের মেয়ে কুর্মিটোলায় অ্যাডমিট আছে, অবস্থা দিন দিন খারাপের দিকে।
কখন লাগবে?
আপনি ঠিকানাটা বলুন, কালকে আপনাকে নিয়ে আসবো।
না মানে আমাকে কি কুর্মিটোলা আসতে হবে?
না না, ওখানে যেতে হবে না, আপনি বরং ঠিকানাটা বলুন না, আমি লিখে নিচ্ছি। আমি কাল আপনাকে নিয়ে যাব।
আচ্ছা, তাহলে আমি আমার ঠিকানাটা আপনাকে টেক্সট করে পাঠিয়ে দিচ্ছি। আমার নাম শিহাব।
তাহলে তো খুবই ভালো হয়, ওকে টেক্সট করে দিন প্লিজ, আমি ওকে নিয়ে যাচ্ছি। Thank you, thank you so much.
আরে ঠিকানা দিবি বাবা?
না মা, একটা কোভিড পেশেন্ট, প্লাজমা লাগবে, এই জন্য রক্ত দিব।
এ অসময়ে রক্ত দিবি? অন্য কেউ দিক।
ধরো যে আমার রক্ত দেয় যদি কারো জীবন বাঁচে।
জীবন মরণের সমস্যা যদি হয় তাহলে তো দিতেই হবে।
আপনার শ্বাস নিতে গিয়ে খুব একটা বেশি কষ্ট হচ্ছে?
আমার অবস্থা কি অনেক খারাপ? আমি কি মরে যাব?
আরে না, আপনার কিচ্ছু হবে না, মানে সাহস রাখুন। বেশিরভাগ পেশেন্ট কিভাবে মারা যায় জানেন? মেন্টাল স্ট্রেংথের অভাবে।
ওর কি হবে ঠাকুর? এই যে আমার পাশের পেশেন্ট গতকাল মারা গেল।
আপনাদের একটা গুড নিউজ আছে, কোনো ডোনার পাওয়া গেছে। আমাদের ধারণা আপনার খুব সহজেই রিকভারি হবে। রক্তের অ্যান্টিবডি আপনার শরীরে গেলে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাকে তাহলে বাসায় নামিয়ে দিন।
স্যার একবার আপনার সঙ্গে দেখা করতে চান।
কেন?
আপনি হয়তো জানেন না, স্যার অনেক বড় ব্যবসায়ী। স্যার হয়তো আপনাকে সামনাসামনি থ্যাঙ্কসটা দিতে চাইছেন, প্লিজ না করবেন না।
যে ছবিটা দেখছেন আমার মেয়ের ছবি, তার জন্য আপনি প্লাজমা দিয়েছিলেন। রক্তের গ্রুপটা রেয়ার, কিন্তু অ্যান্টিবডি আছে এমন কেউ ফোন করবে সেটা আমি কখনো ভাবিনি। Thank you so much. আপনার জন্য কিছু করতে পারলে আমার ভালো লাগবে।
আসলে কিছু পাওয়ার উদ্দেশ্যে আপনার মেয়েকে প্লাজমা দিইনি। আসলে যে কেবিনটাতে আপনার মেয়ে ভর্তি দুই সপ্তাহ আগে আমি সেখানে ভর্তি ছিলাম। হঠাৎ করে ফেসবুকে স্ট্যাটাসটা দেখি, তখন ভাবলাম যে এই জায়গা থেকে আসলে প্লাজমাটা দেয়া। আমার জন্য যদি কারো জীবন বাঁচে, আমার এমন কোনো বড় শখ নেই যেটা আপনি পূরণ করতে পারেন। আমার না, আমার স্বপ্নগুলো খুব ছোট ছোট। আমি খুব সাধারণ একটা ছেলে, খুব সাধারণ একটা পরিবারে। আমার বাবা একজন কৃষক ছিলেন, সেই অর্থে আমি একজন চাষার ছেলে। আমি আমার বাবাকে সবসময় মিস করি, উনি বেঁচে নেই। শহরে আমি আমার মা, আমার ছোট বোন এদেরকে নিয়ে থাকি, কিন্তু আমার মন পড়ে থাকে আমার বাবার কাছে।
তুমি কি কোনো কারণে আমার উপর রেগে আছো?
সত্যি কথা বলতে এই শহরে অনেকদিন থাকলাম তো, এর মতো অনেক মানুষ আছেন তারা আসলে আমাদেরকে মানুষ বলে গণ্য করতে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন।
এনিওয়ে, তোমার প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা।
আচ্ছা, আপনার স্যারের মেয়ের সঙ্গে আপনার বন্ধুত্ব কেমন? উনি মানুষ হিসেবে কেমন?
ভালো, খুব ভালো।
হ্যালো,
হ্যালো, বলছেন শিহাব মাহমুদ। আপনার কি মনে আছে আপনি কিছুদিন আগে একজন কোভিড পেশেন্টকে ব্লাড ডোনেট করেছিলেন?
আপনি কে বলছেন?
আমি সেই পেশেন্ট। কারণ আপনার অ্যান্টিবডির কারণে আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। হ্যালো, বলছেন না যে?
দেখুন, কোথাও কোনো ভুল হচ্ছে, মনে হয় আপনি ভুল নাম্বারে কল করেছেন।
আপনি শিহাব মাহমুদ, তাই না?
আমি তো বললাম যে আপনি ভুল করছেন।
শুনুন, একটা কথা, আমি আপনার সাথে দেখা করতে চাই।
আপনি আমার কথা বুঝতে পারছেন না, আপনার কোথাও ভুল হচ্ছে। আপনি যে মানুষটাকে খুঁজছেন আমি সেই মানুষটা না। নাম্বার।
বাবা, একটু কথা বলতে পারি? একটু দেখো তো এই ফাইলটা, এটা আমার মেডিকেল ফাইল। এই যে এখানে যিনি আমাকে ব্লাড দিয়েছিলেন তার নাম এবং নাম্বার দেওয়া আছে, কিন্তু আজকে যখন আমি তাকে কল করলাম, বললো আমি নাকি ভুল করছি।
তুমি তাকে ফোন দিয়েছিলে কেন?
বা যিনি আমাকে ব্লাড দিয়ে মৃত্যুর মুখ থেকে আমাকে বাঁচিয়েছেন, আমি তাকে কল করে একবার thanks জানাবো না?
অবশ্যই পারো।
তো বাবা, আমি না বুঝতে পারছি না, ভুল হচ্ছে বোধহয় কোথাও। বাবা, আমাকে জাস্ট এটুকু বলো।
সেক্রেটারিকে বলেছিলাম যে বাসায় নিয়ে আসতে, তখন কথা হলো।
ব্লাড দিতে না?
অতটা অমানুষ না, তো মানুষ।
সরি।
আমি জানতাম এতটুকু বলার জন্য এসেছো, দেওয়ার জন্য, জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ। আর কিছু?
শিহাব, আমাকে নেবে তোমার সঙ্গে? একদম বদলে গেছে। এই জীবনটা আমি তোমার সাথে কাটাতে চাই।
আগেও সিন ক্রিয়েট করেছো, আজকেও সিন ক্রিয়েটই করছো। আসি।